কান ফোড়ানোর জন্য প্রথমে হচ্ছে ব্যথানাশক একটু স্প্রে দিয়ে নিলাম যাতে ব্যথাটা কম লাগে। সাধারণত কান ফোড়ানো তেমন একটা ব্যথা লাগে না। আসসালামু আলাইকুম, Doly's Storyline-এর ছোট্টখাট্ট ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই বেবিটা হচ্ছে আজকে 2 দিন ধরে ওর আম্মু পার্লারে নিয়ে আসে, সে কোনোভাবেই রাজি হয় না কান ফোড়াইতে। যাই হোক, অবশেষে রাজি হলো। কিভাবে কিভাবে করে ওর আম্মু বাসা থেকে রাজি করায় নিয়ে আসছে। তো সে খুবই ব্যস্ত মোবাইলে। অধিকাংশ বাচ্চারাই মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকে, ভিডিও দেখে, এটা ওটা দেখে। যাই হোক, এর মধ্যে আমি আমার কাজ কমপ্লিট করে নিচ্ছি। ওর আম্মুকে দেখে একটা নির্দিষ্ট মেজারমেন্ট অনুযায়ী মার্ক করে নিলাম।
সাধারণত আমাদের ওইভাবে মার্কিংয়ের প্রয়োজন হয় না, আমরা নির্দিষ্ট মেজারমেন্ট অনুযায়ী দেখেই করতে পারি। শুধুমাত্র কাস্টমারকে দেখানোর সুবিধার্থে মার্কিংটা করা যে ঠিকঠাক মতো আছে কিনা, কারণ তারা অনেক সময় নিজেরাই অনেক বেশি বুঝে ফেলে। তো এই কারণে আমি যাই হোক মার্কিংটা করে আমি আমার কাজ করছি। সে তো তার ফোনেই ব্যস্ত, ফোনে সে ভিডিও দেখায় এতটা মনোযোগী এবং সে হচ্ছে গেমস খেলছে, যার কারণে সে কিছু টেরই পায় নাই, কোনো টু শব্দ কোনো কিছুই নাই। যাই হোক, তার কান ফোড়ানো শেষ, একদম নির্দিষ্ট জায়গা মাফিক সুন্দর করে ফোড়ানো হয়েছে। দ্বিতীয়টাও ফুরিয়ে নিয়েছি যাতে ওর মনোযোগটা ওর ফোনেই থাকে। ফোনে থাকতে থাকতেই আমি আমার কাজ কমপ্লিট করে নিচ্ছি। সাধারণত ব্যথা লাগে না, বাচ্চারা আসলে একটু প্রথম অবস্থায় একটু ভয়ভীতির মধ্যে থাকে, মনে করে অনেক ব্যথা পাবে, অনেক ব্যথা পাবে। যাই হোক, কান ফোড়ানোর পরে সে অনেক খুশি ছিল। সে বুঝতেই পারে না যে সাথে সাথে সে কানের দুল পরতে পারবে এই বা ওই। পাথর দেখে সে অনেক খুশি হয়ে গিয়েছে। আমার কান ফোড়ানো মোটামুটি শেষ। আগে যেমন সুই সুতা দিয়ে খুব ঝামেলা করে কান ফোড়ানো হতো, এখন আর সেই দিন নাই। এখন খুব সহজেই খুব স্বল্প সময় কাজ কমপ্লিট হয়ে যায়। কান ফোড়ানো শেষ, এখন টাটা, সে বাসায় চলে যাবে। কোনো রকম কোনো ঝামেলা নেই, কোনো পেইন নাই, কোনো ব্লাড নেই, কোনো কিছুই নাই। তো আলহামদুলিল্লাহ কাজ শেষ। যারা যারা করতে চান চলে আসেন।